আজ তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা, তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা। দেখো সারা জামানা, সারা জামানা, দেখো সারা জামানা, সারা জামানা, দেখো সারা জামানা। তোমার রওজা দেখে হলাম দিওয়ানা, হলাম দিওয়ানা, হলাম দিওয়ানা। তোমার রওজা দেখে হলাম দিওয়ানা, হলাম দিওয়ানা, হলাম দিওয়ানা। ব্যাকুল মন আমার যেতে চাই ওই সোনার মদিনায়, ওই সোনার মদিনায়। আজ তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা, তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা। দেখো সারা জামানা, দেখো সারা জামানা, সারা জামানা, দেখো সারা জামানা। আমার অন্তর জুড়ে ওগো শুধু যে নবী, শুধু যে নবী, শুধু যে নবী। আমার অন্তর জুড়ে ওগো শুধু যে নবী, শুধু যে নবী, শুধু যে নবী। পূরণ করো দিদার দিয়ে নাজিবুলের এই মনের আশা, প্রভু এই মনের আশা। আজ তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা, তোমার প্রেমে ধন্য হলো সারা জামানা। দেখো সারা জামানা, সারা জামানা, দেখো সারা জামানা, সারা জামানা, দেখো সারা জামানা।